বাবা ভোলানাথের মন্দির, এটাকে বাবা ভোলার মন্দির বলে মানুষ চেনে। নন্দী মহারাজ বাবা ভোলার মন্দিরের ফটো অত্যন্ত সুন্দর। এখানে শিব আছেন, সব জায়গায় শিবলিঙ্গ, এখানে শিবলিঙ্গ, এদিকে একজন শিবলিঙ্গ, একটা শিবলিঙ্গ, এখানে একটা শিবলিঙ্গ আছে, ওদিকে মনস্কামনা বৃক্ষ আছে, বিল্ল বৃক্ষ, আর এদিকে বাবা ভোলার মন্দির, মূল মন্দির এটা এখানে দেওয়া হয়। হোম উপলক্ষে এখানে প্রচুর লোকের সমায়েত হয়, সমবেত হন এবং জমায়েত হয়, আর প্রচুর লোক ভিড় করেন এই চত্বরে, বিরাট ভিড় হয় বাবা ভোলার মন্দিরে। এই যে এটা একটা অশ্বত্থ গাছ আছে, এই গাছে ইয়ে হচ্ছে মানুষের বসার জায়গা।
লাইভ হচ্ছে, লাইভ লাইভ, বাবা রুদ্রদেব, বাবা রুদ্রদেব লাইভ হচ্ছে।
না না, বাবা রুদ্রদেবের লাইভ।
জয় বাবা রুদ্রদেব, হর হর মহাদেব।
জয় বাবা রুদ্রদেব, জয় বাবা, হর হর মহাদেব।
ভালো নাই দিতে নেবার।